সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতান তয়্যিবা রব্বি আউযু বিকা মিন হামাজাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমন্ত্রণ জানাচ্ছি আজকের একটি ভিডিও। আজকের ভিডিওটা মূলত আমাদের যে প্রচলিত আলেম সমাজ আছেন, তারা আমাদেরকে যে সোয়াবের হব পরে নিয়ে আমাদের ইমানের কোরআন ভিত্তিক আমলের যে প্রতারণা প্রতারণা করছেন, তারই ইয়ে একটা ভিডিও। আমি আপনাদেরকে দুই এক মিনিটের জন্য একটা ভিডিও দেখাবো। ভিডিওটা আপনি একটু মনোযোগ দিয়ে শুনুন, তারপরে আমার কথাগুলি কোরআন ভিত্তিক বলার বলতে আমার সুবিধা হবে এবং আপনারা শুনতে ভালো লাগবে। আমি আপনাদেরকে কোরআন ভিত্তিক একটা ভিডিও দেখাচ্ছি, ওদেরকে ওরা কি বলে।
না বলছিলাম মহরমের এই দুই দিন সিয়াম পালন করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সিয়াম ইয়ামে আশুরা আয়াত সিওয়ালাল্লাহি আইয়ুকাফিরা সালাতাল্লাতী ক্বাবলাহু। কেউ যদি মুহররমের দশ তারিখে সিয়াম থাকে, নয় তারিখে সিয়াম থাকে, তাহলে তার বিগত এক বছরের পাপ ক্ষমা হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সিয়াম ইয়ামে আরাফা, কেউ যদি আরাফার একদিন সিয়াম থাকে, এক বছর আগে এক বছর পরে দুই বছরের পাপ ক্ষমা হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সালাসাত আইয়ামিন মিন কুল্লি শাহরিন কাসিয়ামি দাহরি কুল্লিহি। কেউ যদি প্রত্যেক মাসে তিন দিন সিয়াম থাকে, সারা বছর সিয়াম থেকে যা নেকি হবে, তিন দিন সিয়াম থাকলে তাই নেকি হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি প্রত্যেক মাসে তেরো চোদ্দ পনেরো তিন দিন সিয়াম থাকে, সারা বছর সিয়াম থেকে যত নেকি হবে তাই নেকি হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, মান সামা রমাজানা সুমাত বাহু সিত্তান মিন শাওয়াল কানা কাসিয়ামি দাহরি কুল্লিহি। কেউ যদি রমাজান মাসের সিয়াম থাকে আর শাওয়ালে ছয় দিন সিয়াম থাকে, তাহলে সে সারা বছর সিয়ামের নেকি পেয়ে যাবে। পৃথিবীর মানুষ শুনে রেখো, কেউ যদি রমজান মাসে সিয়াম থাকে, তারপরে শাওয়ালের ছয়টা সিয়াম থাকে, তাহলে সারা বছর সিয়াম থেকে যা নেকি পায় সে নেকি পাবে। সম্মানিত দিনী ভাই বোন, আমাদের দেশের মহিলা বৈঠকে বলে।
সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমরা তো মনে করেন কোরআনে এই কয়েক প্রকার সিয়ামের কথা পাই, কিন্তু রমাদান মাসের পরের সিয়ামের বিধানদাতাকে? এই যে রমাদান মাসের পরে সিয়াম যদি কেউ রাখে, তাহলে তার দুই বছরের আগের গুনাহ পরের গুনাহ যা আছে সব মাফ করবে। তাহলে আল্লাহ যদি কাউকে মাফ করে দেন, তার শাস্তি দেওয়ার কি দরকার? গত ট্রামে যে প্রধানমন্ত্রী ছিলেন, উনি এই যে অন্যায় করছেন, উনি শাওয়াল মাসের ছয়টা রোজারা যদি রাখেন, তার সব গুনাহ কী করবেন, আল্লাহ মাফ করে দিবেন, তাকে জান্নাতে দিয়ে দিবেন। তাহলে আমরা কিসের জন্য এত এত মারামারি উড়াউড়ি ফাড়াফাড়ি করতেছে, কি দরকার আছে? কেউ যদি দয়া করে, কেউ যদি দয়া করে অথবা এই ব্যক্তি যদি দয়া করে, আমাদের এই গত ট্রামের যে প্রধানমন্ত্রী ছিলেন, যিনি ষোলোটা বছর মানুষের উপর স্ট্রিম রোলার অত্যাচার চালাইছেন, দেশ স্ববিরোধী কাজ কারবার করছেন, দেশের যে বারোটা বাজিয়েছেন, আমরা প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে হাতা কলম দিয়ে আমরা কি পাই, প্রমাণ পাই। এখন উনি যদি রমাদান মাসের পরে ছয়টা সিয়াম রাখেন, তার সকল পাপ আল্লাহ কি করবেন, ক্ষমা করে দিবেন, তাকে জান্নাতি দিবেন। তাহলে আমরা এই জান্নাতি ব্যক্তিটা রে, তাহলে আমরা এই সকল পাপ মোচনকারী ব্যক্তিকে কিসের জন্য আমরা দেশ থেকে তাড়া করলাম? আমরা ওনার সাথে একটু যোগাযোগ করে বলবেন যে আপনি এই কথাটা বলে দেন যে হে মহিলা, তুমি যা করছো করছো, তুমি রমাদান মাসে কি করো, ছয়টি সিয়াম পালন করো, আর এই যে শাওয়ালের ছয়টি সিয়াম পালন করো, তোমার সব জীবনে সব গুনাহ আল্লাহ কি করবেন, মাফ করে দিবেন।
যা নেকি পাই সেই নেকি পাবে। সম্মানিত দিনী ভাই বোন, আমাদের দেশের মহিলা বৈঠকে বলে, বুবু তোমার হায়েজের কারণে রামাজান মাসে যে রোজা ছুটে গেছে এটা আগে করো, তারপরে সওয়ালেরটা করো, কেননা এটা ফরজ আর এটা হচ্ছে সুন্নাত। বুবুর কথা ভুল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দশ মাস পরে পরবর্তী শাবানে এই হায়েজের রোজা করতেন। পৃথিবীর মহিলা পুরুষ শুনে রাখুন, হায়েজের কারণে রামাজান মাসে যে রোজা ছুটে গেছে এই রোজা ওই মহিলাকে করতে হবে জীবনে যে কোনো দিন পারবে, ছয় মাস পরে করুক, দশ মাস পরে করুক, দশ বছর পরে করুক, তাতে আসে যায় না। কিন্তু সওয়াল পরা হয়ে গেলে এই ছয়টা করার সুযোগ হবে না। অতএব এই ছয়টা আগে, তারপরে ফরজটা পরে। কেননা
মানে দুই নম্বর সূরা বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ যে বলছেন যে তোমাদের মধ্যে যে ব্যক্তি এই মাসটি পাবে সে যেন এই মাসের সিয়াম পালন করবে। তবে স্বতন্ত্র হচ্ছে যারা সফরে থাকেন এবং যারা পীড়িত, মানে রোগাগ্রস্ত, রোগ সমস্যা, তারা যেন এই সিয়ামটি অন্য কোনো মাসে অন্য কোনো সময় কি করে পালন করে নেয়। এটা কিন্তু আল্লাহ নির্দেশ, আল্লাহ কিন্তু এইভাবে বলছেন তোমরা অন্য কোনো মাসে পালন, কিন্তু শাওয়াল মাসের ছয়টা সিয়াম হ্যাঁ আগে পালন করতে হবে, ফরজ রোজা পড়ে, ফরজ রোজা পড়ে। আমি কিচ্ছু বলবো না, না বলবো জাহেল, না বলবো প্রতারক, না বলবো কোরআন বিরোধী, না বলবো ইসলাম বিরোধী, না বলবো মূর্খ, কিচ্ছু বলবো না। কেন আপনারা বলতে নিষেধ করেছেন, আপনারাই বিচার করবেন। সম্মানিত ভিউয়ার্স, চিন্তা করছেন কোরআনে আল্লাহর অর্ডার, তুমি যদি নিজ গৃহে অবস্থিত থাকো তাহলে এই সিয়ামগুলি তুমি কি করবে, পালন করবে, রমাদান মাসে সাক্ষ্য দিবে। যদি তুমি সফরে থাকো অথবা রোগাগ্রস্ত হও তাহলে এটা পরে কি করবে, আদায় করে নেবে। কিন্তু আমি বলছি এই শাওয়াল মাসের ছয় সিয়াম পালন করবে, ওইটা জীবনে যে কোনো একদিন পালন করে নেবে। এই কথাটা বলার ইখতিয়ার কার? কে দিতে পারে এই কথা? ওরা ওরা আমাদেরকে দিন এলেম শিক্ষা দিবেন। কোরআনের একটা আয়াত এই পনেরো আঠারো মিনিট বক্তব্যের মধ্যে নেই। আচ্ছা আসুন আর দেখাচ্ছি।
এই ছয়টা আগে, তারপরে ফরজটা পরে। কেননা ফরজটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্ধারণ করেননি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা করতেন দশ
মানে রমাদান মাসের সিয়াম যদি আপনার কোনো সমস্যার কারণে ছুটে যায়, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করেন নাই, নির্ধারণ করেন নাই। এটা আগে না, আগে কোনটা? শাওয়াল মাসের ছয়টা, মানে রাসূল যে বিধানটা দিছে এই বিধানটা আগে পালন করবেন, আর ওই বিধানটা পরে পালন করবেন। কারণ রাসূল তো বিধানদাতা, রাসূল তো বিধানদাতা, আল্লাহ তো নকল।
মাস পরে। এবার চলে আসি শাবানের সিয়াম, যেটা আগামীকাল থেকে শুরু হবে। আমি অনুরোধ জানাচ্ছি, আপনি এক থেকে নিয়ে পনেরো দিন পর্যন্ত সিয়াম পালনের চেষ্টা করবেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এসমু শাবানা কুল্লাহু, আল্লাহর নবী শাবানের পুরো মাস সিয়াম পালন করতেন। তিনি বলেন, এসমু শাবানা ইল্লা কালিলা, শাবানের দুই একদিন শেষের দিকে বাদ দিতেন। মানুষেতে গাফেল থাকে। তুরফা আমলের রাব্বিল আলামিন, এই মাসে বাৎসরিক রিপোর্ট আল্লাহর কাছে পেশ করা হয়। পৃথিবীর মানুষ শুনে রেখো, এই মাসে বাৎসরিক রিপোর্ট আল্লাহর কাছে পেশ করা হয়। অনা উহিব্ব, আমি ভালোবাসি, আইফা আমালি ওয়ানা সাহেব, আমার যখন রিপোর্ট পেশ
মানে আপনি সারা বছর যা করবেন লেখার পরে ওই সাবান মাসে সাবান ওই মাসে কি করা হয়, এগুলি পেশ করা হয়। তা আমি আপনাদেরকে একটা জিনিস বলছি, মানলাম সাবান মাসে পেশ করা হয়, সাবান মাসে যে পেশ করেন কোন সূরার কোন আয়াতে আছে কথা? এক। দ্বিতীয় কথা হলো আল্লাহ দুই নম্বর সূরা আল বাকারার একশো মানে ছিয়াশি আয়াতে যেটা বলছেন, এই যে দুইয়ের আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, দুই নম্বর সূরা আল বাকারার এই যে আয়াতটা আসছে দেখুন কি বলছেন, পঁচাশির পরে ছিয়াশি আয়াতটা পাবেন। দুই নম্বর সূরা আল বাকারার পঁচাশি নম্বর সূরার পরেই একশো ছিয়াশি নম্বর আয়াতটা আপনারা পাবেন। এই নিয়ে আমি আপনাদেরকে একটু শোনাচ্ছি, দেখুন কি লেখছে এনে কি আসছে দেখুন। ওয়া ইজা ওয়া এবং ইজা যখন, এটা জরফে জামান টাইম অফ অ্যাডভার্ব, সা আলাকা, সা আলাকা, যখনই আমাকে চাই বা জিজ্ঞাসা করে, যে আমার সম্পর্কে জিজ্ঞাসা করে, ইবাদি আন্নি ফা ইন্নি কারিবুন, ফা ইন্নি কারিবুন, কারিব এই যে নিকটবর্তী হওয়া, কাফরা বা ওই যে বলে না কোরবান, কি বলছে? যখন আমার বান্দা আমার সম্বন্ধে তোমাকে জিজ্ঞেস করে তখন তাদেরকে বলে দাও, তখন তাদেরকে বলে দাও শব্দটা কিন্তু এখানে নাই, আছে কি? কারিবুন, ফাইন্নি কারিবুন, বান্দা যখন আমার সঙ্গে সম্পর্কে তোমার কাছে জিজ্ঞেস করে আমি তো বান্দার নিকটে আছি। কালু কালা কুলু কারিবুন, এই শব্দটা হেরে নেই। আমরা এমন ধর্মই শিখছি। আচ্ছা, উজিবুদ দাওয়াত দাই ইজা দাআনি, যখনই কোনো বান্দা কি করে, নিশ্চয়ই আমি সন্নিকটে। আচ্ছা, কোনো আহ্বানকারী যখনই আমাকে আহ্বান করে তখনই আমি তার আহ্বানে সাড়া দেই। তাহলে বছরের কথা কোরআনে আসলো। আল্লাহ যে দুই এই যে দুইশো পঞ্চান্নতে যেটা বললো, ওসিয়া কুরসি উসামা ওয়াতি ওয়াল আর্দ, আমার কুরসিটা হচ্ছে আসমান এবং জমিন বেপিয়া। তাহলে বছরের কথাটা কোনখান থেকে আসলো? আচ্ছা, তারপরে কি আসছে? যখনই আমাকে আহ্বান করে তখনই আমি তার আহ্বানে সাড়া দিই, সুতরাং তারাও যেন আমার ডাকে সাড়া দেয় এবং আমাকে বিশ্বাস করে, তাহলে তারা সঠিক পথ প্রাপ্ত হবে। তাহলে আমরা বক্তব্যটা কি শুনলাম সম্মানিত ভিউয়ার্স, তাকে সম্মান দিয়ে আমরা বক্তব্যটা শুনছি। আর একটু তার বক্তব্যটা আমরা একটু শুনি।
আমালি ওয়ানা সাইম, আমার যখন রিপোর্ট পেশ করা হবে আল্লাহর কাছে তখন আমি সিয়াম। তুমি দেখে নাও আমার রিপোর্টের সময়ে আমি সিয়াম আছি। বাৎসরিক রিপোর্ট সিয়াম অবস্থায় দিলাম, আমি ভালোবাসি আমার রিপোর্টটা পেশ হোক সিয়াম অবস্থায়। এই জন্য আমি এই শ্রাবণ মাসে এত বেশি বেশি সিয়াম পালন করি। সিয়াম পালন করি তার জানা ছিল না সেদিন পনেরোই শ্রাবণ। কিভাবে কিভাবে ভারত বাংলাদেশ পাকিস্তানের হুজুরেরা জেনে নিলেন সেদিন পনেরোই শ্রাবণ। তাই তারা কলকারখানা, অফিস আদালত, কোর্ট কাচারি, শিক্ষা প্রতিষ্ঠান সবকিছু বন্ধ করে পনেরোই শ্রাবণ সিয়াম পালন করে। প্রমাণে হাদিসগুলি জাল। অতএব ভুল সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত থেকে ফিরে এসে এক থেকে পনেরো তারিখ পর্যন্ত আরো বেশি সিয়াম পালনের জন্য আমি দিনী ভাই বোনকে অনুরোধ জানাচ্ছি। যারা উপস্থিত আছেন, যারা দেশ বিদেশে আমাদের সাথে আছেন অনলাইনে, যারা পরে অবগত হবেন, সমস্ত দিনী ভাই বোনকে আগামীকাল থেকে নিয়ে একটানা পনেরো দিন নফল সিয়াম শাবানের পালন করার জন্য অনুরোধ জানাচ্ছি। পনেরোই শাবানে রুজি বন্টন হয় এই কথা মিথ্যে। রুজি বন্টন হয়, সবকিছু হয় রামাজান মাসে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন ইয়াউমিন আকসারা ইউতিকা ফি আবদান মিনান নারে মিন ইয়াউমি আরাফা।
যে সম্মানিত ভিউয়ার্স, এই যে রোজা সম্পর্কে, এই যে মানে কিচ্ছা কাহিনী সম্পর্কে তারা যে ভিডিওগুলি করে, তারা যে দেয়, তার দলিল প্রমাণ বলতে কোনো কিছু কি দরকার নেই? আল্লাহ রাসূল সালামুন আলা মুহাম্মদ যেটা বলতেন, ওনাকে যেটি নিষেধ করেছেন, আপনি যদি এই যে বাহাত্তর নম্বর সূরার আঠাশ নম্বর আয়াত দেখেন, উনসত্তর নম্বর সূরার যে চল্লিশ থেকে পাঁচচল্লিশ আয়াত দেখেন, তারপর তিপ্পান্ন নম্বর সূরার যে এক থেকে চার নম্বর আয়াত দেখেন, ওনার তো এগুলি বলার এখতিয়ার নেই। তাহলে এই যে আরাফার নার মানে আরও কি কি সিয়াম সম্পর্কে যত কিচ্ছা কাহিনী আছে সব গাঁজাখুরি এবং এগুলি মানুষের কল্পকাহিনী দ্বারা, শয়তানের ওহি দ্বারা এগুলি বানানো। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। সালামুন আলাইকুম, তিবিদু মুবারাকাতুন তাইয়্যিব।